এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার কথা কি বলবো গাইজ, মানে অনেক কষ্ট করে একটা লাইভে গেছিলাম, মানে লাইভ দুইটা লাইভ বসে বসে দেখে জুবা গেমিং এর একটা লাইভে মানে মানে ওদের এই কাস্টম ম্যাচে যাইতে পারছি। তা কি বলবো ভাই, আমার কপাল আসলে কি যে ওরে ম্যাচ নাই, হ্যাঁ মানে ম্যাচ নাই, লাইভে দেখাও নাই, মানে কি বলবো। গেমে ঢুকলাম ভাই, ঢোকার পর যা হলো কি বলবো ভাই, মানে নেটটা এমন সময় যাওয়ার হলো ভাই, যে পাশে দেখাচ্ছে এই যে লাইভে এই সবাই নামতেছে, এই যে সবাইকে দেখাচ্ছে 23, 24, 25, 26, মানে এই নাম্বার অনুযায়ী সবাইকে দেখাচ্ছে। তো আমি আছি আপনার 36 নাম্বারে, হ্যাঁ 36 নাম্বারে। এদিকে হচ্ছে এই যে 27, 28, 29 যে দেখাচ্ছে। তো এদিকে আমার নেটটা গেল চলে, মানে কি বলবো ভাই, মানে ওই যে ওই যে ওই যে ওই যে আমি 36 নাম্বারে আছি, ওই যে আমি শেষ, আমার পর্যন্ত যাই পড়লো না ভাই, আর তার আগেই শেষ, মানে কি বলবো, কোনো কথা এটা, মানে আমার তো দেখতেই পারলাম না ভাই, অত লাইভ দেখাই তো হয়ে গেছে আমি কিভাবে বাইরে এসেছি আকাশে, মানে কপালে না থাকলে কি ঘি ঠকঠকালে হবে কি, আমার অবস্থা হয়েছে তাই ভাই।
তো গাইস, এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি আমাদের আর এইচ কে। তো সাথে সবাই কিন্তু।
অবশেষে যে।